2018 সালে যখন একটি গুজরাটি নারীকে ধর্ষণ করেছিল একটি বিহারি, গুজরাটিরা এক সপ্তাহের মধ্যে 25,000 ইউপি বিহারের লোককে বাড়ি পাঠিয়ে দেয় পেদিয়ে। এটা হচ্ছে গুজরাট। এখানে কিন্তু বাঙালি গিয়ে বলে যে গুজরাটের যে বিরোধী দলনেতা ও ভয় পেয়ে যায় যদি আরেকজন গুজরাটি দাঁড়িয়ে যায়। ওই শাসক দলের গুজরাটি এসে বলবে, বলে তুই কে, তুই কে, তাই না? পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো বহিরাগতের কোনো স্থান, কে পশ্চিমবঙ্গে কে উঠবে, কে দাঁড়াবে, কে জিতবে, কে হারবে, এটা বাঙালি ঠিক করবে।
উনি উঠে দাঁড়ালেই ভয় পেয়ে যান দিদি। শুভেন্দুকে বড় সার্টিফিকেট দিলেন amitshah এবং একই সঙ্গে তিনি বললেন যে রিগিং ছাড়া ভোট হলে জমানত জব্দ হবে তৃণমূল। কি বলবেন?
উনি মানে suvenduadhikari উঠে দাঁড়ালে দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যান।
ঠিক আছে, মানে তাই তাই ভয় পায়, হয়তো পায়, আমি জানি না, বা পায় না। আজকে amitshah যে কিনা বাঙালিকে ঘেন্না করে, যে কিনা বাঙালিকে উই পোকা বলে, যে কিনা মানে বাঙালিকে কাঙালি বলে, সে পশ্চিমবঙ্গে আসছে, সে পশ্চিমবঙ্গে এসে মঞ্চ ফঞ্চ করেছে, সেখানে আশপাশে কিছু বাঙালি জাতিতে যাদেরকে কিনা উই পোকা বলে, যাদেরকে কিনা কাঙালি বলে, তাদের মধ্যে এরা বলে দিচ্ছে যে এর মধ্যে কি, এর মধ্যে কি, কে কাকে দেখলে ভয় পায়। এ কে? আজকে কোনো বাঙালি গিয়ে আজকে গুজরাটে একটা মাচা বেঁধে বলতে পারবে একটা গুজরাটিকে এই গুজরাটি দাঁড়ালো ওই গুজরাটিটা ভয় পায়? বলতে পারবে? এরকম কোনো বাঙালি আছে? bjp তে এরকম কোনো বাঙালি আছে? ধরো এটা কল্পনা করো, ধরো suvenduadhikari বা সুকান্ত মজুমদার, সে গেল গুজরাটে, ওরা মাচা বাঁধলো, করে বলল যে আমাদের গুজরাটের গুজরাটি মুখ্যমন্ত্রী সে যখন উঠে দাঁড়ায় তখন গুজরাটের যে বিরোধী দলনেতা কংগ্রেসের, সে ভয় পায়। এক্ষেত্রে তো মুখ্যমন্ত্রীর কথা বলা হচ্ছে, আমি উল্টে দিলাম।
সঙ্গে সঙ্গে গুজরাটিরা মেয়েরা বলে বলে এই তুই কে, এসব আমাদের নিজেদের ব্যাপার, তুই কে? এবং যে কারণে গুজরাটে bjp এই ভুলটি করবে না যে একটি অন্য রাজ্যের লোককে নিয়ে গিয়ে সেখানে গিয়ে সেখানকার কোন লোক উঠলে সেখানকার কে ভয় পায় এই ধরনের ডায়ালগ মারবে। কারণ গুজরাটিরা গুজরাটি ফার্স্ট, তারপরে bjp, হিন্দু, ভারতীয় সব তারপরে। 2018 সালে যখন একটি গুজরাটি নারীকে ধর্ষণ করেছিল একটি বিহারি, এটা খুন ধর্ষণের কেস না, শুধু ধর্ষণ। মানে তিলোত্তমার ক্ষেত্রে, বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ক্ষেত্রে বিহার থেকে আসা সঞ্জয় রায়, সে যে খুন এবং ধর্ষণ করেছে, যেটা সিআইডি এবং তারপরে সিবিআই এবং তারপরে আদালত সর্বক্ষেত্রে যে প্রমাণপ্রাপ্ত এবং দোষী সাব্যস্ত, ফাঁসি দেয়নি, আমরা চেয়েছিলাম banglapokkho তরফ থেকে। তো গুজরাটের কেসটাই কিন্তু ধর্ষণ। গুজরাটিরা এক সপ্তাহের মধ্যে 25,000 ইউপি বিহারের লোককে বাড়ি পাঠিয়ে দেয় পেঁদিয়ে। এটা হচ্ছে গুজরাট। এখানে কিন্তু বাঙালি গিয়ে বলে যে গুজরাটের যে বিরোধী দলনেতা ও ভয় পেয়ে যায় যদি আরেকজন গুজরাটি দাঁড়িয়ে যায়, ওই শাসক দলের গুজরাটি এসে বলবে, বলে তুই কে, তুই কে, তাই না? পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো বহিরাগতের কোনো স্থান, কে পশ্চিমবঙ্গে কে উঠবে, কে দাঁড়াবে, কে জিতবে, কে হারবে, এটা বাঙালি ঠিক করবে। এক। দুই, যেটা বলছে রিগিং। ইলেকশন কন্ডাক্ট করে বিধানসভা ইলেকশন, লোকসভা ইলেকশন হচ্ছে কেন্দ্রীয় যে সেন্ট্রাল মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এবং যার প্রধান হচ্ছে সিইসি, চিফ ইলেকশন কমিশনার। প্রতিটি ভারতের প্রশ্ন করার জন্য যে কি নিউট্রাল ব্যক্তি, এটা কেউ বলতে পারে যে এর লোক, এ তার লোক, যে কেউ বলতে পারে, ঠিক আছে। আমি যদি একটা তথ্য দেবো তার থেকে আপনি বুঝে যাবেন এ কিরকম ব্যক্তি। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সে বলেছিল যে এই যে প্রধান ইলেকশন কমিশনার, মুখ্য election commissioner, chief election commissioner, এটি বাছাই করবে তিনজনের একটি কমিটি।
কে কে? প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং ভারতের প্রধান বিচারপতি। তার মানে এ একটা পার্টির লোক, এও একটা পার্টির লোক, কিন্তু সেম পার্টি না, আর এ হচ্ছে কোনো পার্টির লোক না, সেটা তৃতীয় আলাদা একটা স্তম্ভ আমাদের রাষ্ট্রের, ঠিক আছে? শাসক বিরোধী তিনটে আলাদা, কারোর কোনো আগে থেকে কোনো মেজরিটি নেই। এর ফলে যেটা সর্বসম্মতিক্রমে যে নামটা উঠে আসবে সেটা আমরা ধরে নিতে পারি একটা নিউট্রাল নাম হবে, নিরপেক্ষ একটা নাম হবে। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে কেসে অর্ডার দিলেন যে এইটা করতে হবে, সিদ্ধান্ত, আইন সংবিধান মেনে চলার কথা তো। এটা শুনে bjp শর্ট হয়ে গেল, এটা শুনে bjp শর্ট হয়ে গেল। তারা আলাদা করে আইন পাস করলো যে প্রধান বিচারপতি, মুখ্য election commissioner, chief election commissioner, যে কিনা পুরো ইলেকশনটা কন্ডাক্ট করবে, তার head election commission of India, including Vidhan Sabha election, Lok Sabha election, তাহলে তিন সদস্যের একটা কমিটি বাঁচবে। কিন্তু তিন সদস্য কে কে হবে? বিরোধী দলনেতা মিলছে, প্রধানমন্ত্রী মিলছে, থার্ডটা হবে প্রধানমন্ত্রীর একটা মিনিস্টার, অর্থাৎ কেন্দ্রীয় শাসক দলের। মানে প্রধান বিচারপতি আউট, মোদির আরেকটা অ্যাটাচি বাবা আরেকটা কেউকে বসিয়ে দেওয়া হবে, মানে অলরেডি 2-1, এবং ওটাই হবে, কোনো আলোচনা ফালোচনা যাই হোক 2-1, ঠিক আছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.